আসসালামু আলাইকুম and welcome back to another video. D J I Action two আমি ইউজ করছি ছয় মাস তো অলরেডি হয়ে গেছে। আজকে এটার সুবিধা অসুবিধা দুইটা নিয়েই একটা রিভিউ দিব। আমার ক্ষেত্রে এটা আমি কোনো রকম অসুবিধায় ফেস করি নাই, সেটারও একটা বিশেষ কারণ আছে। আমি মূলত মোটো ভ্লগ করার জন্য এটা কিনেছিলাম, তবে মাঝে মধ্যে ভ্লগের ক্ষেত্রেও কাজে লাগে। তবে এটা সত্য যে এটার নাইট ভিউটা, নাইট পারফরমেন্সটা খুব বেশি ভালো না। আপনি যদি নাইট টাইমে শ্যুট করতে চান বা নাইট টাইমে শ্যুট করার কোনো ইচ্ছা আপনার থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিজেআই অ্যাকশন ফোর নিতে হবে, কারণ রাত্রেবেলা এটা বেস্ট পারফর্ম করে আর ডিজেআই অ্যাকশন টু লাইটে বেস্ট পারফর্ম করে। তো এইটা কেনার পরে সবথেকে বড় দুইটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে, একটা হচ্ছে ব্যাটারি আর আরেকটা হচ্ছে হিটিং ইস্যু। তো প্রথমে ব্যাটারির কথা বলি। তো এটাতে কিন্তু এক্সট্রা কোনো ব্যাটারি অ্যাড করার অপশন নাই, আর এটার সাথে একটা পাওয়ার মডিউল আছে। এই পাওয়ার মডিউলটাও কিন্তু আলাদা এখন কিনতে পাওয়া যায় না, বাংলাদেশে তো সম্ভবই না। ইন্ডিয়াতে খোঁজ নিলে পাওয়া গেলেও যেতে পারে, বাট শিওর না। আমি যেহেতু শুধুমাত্র মোটো ভ্লগ করি আর হান্ড্রেড এইটটি পিতে আমার বেশি শুট করা হয়, সেক্ষেত্রে ব্যাটারিতে আমার তেমন কোনো সমস্যা হয় না, অনায়াসে তিরিশ চল্লিশ মিনিট শুট করতে পারি। আর মোটো ভ্লগের ক্ষেত্রে এক একটা ভ্লগে সর্বোচ্চ চার মিনিট পাঁচ মিনিট বা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল সাত থেকে আট মিনিট শুট করা প্রয়োজন পড়ে। এর বেশি আসলে একটানা শুট করা হয় না, কারণ কোনো একটা টপিকস নিয়ে কথা বলতে গেলে পাঁচ সাত মিনিটের ভিতরেই টপিকসটা শেষ হয়ে যায়। তাছাড়া পাঁচ সাত মিনিটের বেশি ভিডিও আপনি শুট করতে পারবেন না। পাঁচ সাত মিনিটের বেশি ভিডিও শুট করলে আপনি যদি সেটা আপলোড করেন তাহলে অনেকে দেখতে দেখতে সেটা বিরক্ত হয়ে যাবে। এজন্য আমরা পাঁচ সাত মিনিট সর্বোচ্চ সময় নিয়ে আর ভিডিও শুট করি। আর তারপরে যে সমস্যা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে ওভারহিটিং ইস্যু। এটা সত্য যে এটার ওভারহিটিং ইস্যু আছে, বাট এখনো আমার কাছে শুট করতে করতে একদিন মাত্র ওভারহিটের কারণে অফ হয়েছে। সেদিন আমার এটাতে কোনো ম্যাগনেটিক পাওয়ার যে কেসটা আছে ওইটা ইনস্টল করা ছিল না। আমি হেড মাউন্টে শুধুমাত্র ক্যামেরাটা ইনস্টল করেই একটা ভিডিও শুট করছিলাম, ওই দিন আমার ক্যামেরাটা প্রথমেই অফ হয়। তাছাড়া এই রাইড চলাকালীন সময়ে আমার পাওয়ার মডিউল এবং ক্যামেরা দুইটাই একসাথে অ্যাটাচ করে আমার হেলমেটে অ্যাড করা থাকে। আর যেহেতু প্রচুর পরিমাণে বাতাস থাকে রাস্তায়, এই বাতাসটা যখন ক্যামেরায় লাগে তখন যে হিটিং সমস্যাটা থাকে সেটাতেও সেটাও কিছুটা কভার করে ফেলে এই বাতাসে, যে কারণে আমার তেমন কোনো প্রবলেম হয় না। তবে আপনি যদি চেস্ট মাউন্ট বা হেড মাউন্ট ইউজ করতে চান তাহলে হিটিং ইস্যুটা আপনাকে একটু বেশি ফেস করতে হবে। হেড মাউন্টে আরো বেশি, কারণ হেড মাউন্টে আপনি ম্যাগনেটিক কেসটা ইউজ করতে পারবেন না, চেস্ট মাউন্টে আপনি পারবেন, বাট পাওয়ার মডিউলটা ইউজ করতে পারবেন না। তো সাধারণত হেড মাউন্ট এবং চেস্ট মাউন্ট খুবই কম কাজে লাগে, খুবই কম। কোনো একটা ইলেকট্রনিক ডিভাইস বা ছোটখাটো কোনো কিছুর একটা টেক টাইপের একটা ডিভাইস যদি আপনি ক্যামেরা মাথায় লাগিয়ে বা চেস্টে লাগিয়ে যদি আপনি শুট করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র প্রয়োজন পড়ে। তো যারা হালকা ইউজ করবেন বাট হেভি ইউজ করবেন না, তাদের জন্য এই ক্যামেরা ক্যামেরাটা বেস্ট। আর আরেকটা বিষয় হচ্ছে সেকেন্ডারি ক্যামেরা হিসেবে এটার এটার কোনো তুলনা নাই, অতুলনীয় একটা ক্যামেরা। মানে আপনার যদি কোনো ভারী কোনো ক্যামেরা থাকে, ধরুন জাস্ট লাইক ডিএসএলআর আছে, বা আপনি কোনো সনির বড় টাইপের কোনো ক্যামেরা ইউজ করেন শুট করার ক্ষেত্রে, সেসব ক্ষেত্রে সেকেন্ডারি ক্যামেরা হিসেবে এটা ইউজ করতে পারেন, দারুণ পারফরমেন্স পাবেন এটা থেকে। তো এই ছিল মেজর দুইটা প্রবলেম এটা এখান থেকে, যেটা আমাকে তেমন ফেস করতে হয় নাই। আর মেজর প্রবলেমের কথা যদি আরেকটা বলি, সেটা আপনাকে ফেস করতে হবে শুধুমাত্র বৃষ্টির সিজনে, কারণ এটার ক্যামেরাটা ওয়াটারপ্রুফ, বাট পাওয়ার যে মডিউল আছে এই পাওয়ার মডিউলটা ওয়াটারপ্রুফ না। তো এই ছিল হচ্ছে সমস্যা। আপনি চাইলে পাওয়ার মডিউল খুলে রেখেও শুধুমাত্র ক্যামেরাটা দিয়ে শুট করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনি আবার মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন না, শুধুমাত্র ভিডিও শুট করতে পারবেন, পরবর্তীতে আপনাকে ভয়েস অ্যাড করতে হবে। তো এই ছিল এটার মেজর সুবিধা অসুবিধা দুইটাই। তো ভালো থাকবেন সবাই। যদি কারোর কোনো কিছু জানার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।